শুধুমাত্র বিএসএনএল এর দাপটে চাপে পড়ে জিও এবার ফেরাতে বাধ্য হলো তাদের পুরনো প্ল্যানগুলি। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিকই শুনেছেন, বর্তমানে কিন্তু সারা বাজার জুড়েই কিন্তু জিও, এয়ারটেল, ভোডাফোনের উপরে শুধুমাত্র আমাদের বিএসএনএল সিমই কিন্তু তাদের উপরে চাপ প্রেশার করছে। আমরা কিন্তু ভালো মতো জানি যে বর্তমানে কিন্তু সমস্ত টেলিকম সংস্থাগুলি কিন্তু তাদের রিচার্জের দামগুলি বাড়িয়ে দিয়েছে, শুধুমাত্র আমাদের বিএসএনএল সিমে কিন্তু তাদের কোনো দাম বাড়ায়নি, যার জন্যই কিন্তু সমস্ত এবার জিও গ্রাহকরা কিন্তু তারা জিও ছেড়ে বিএসএনএল এ চলে আসছে। এবার এই সময় জিওর গ্রাহক কমছে দেখে জিওর মালিক কিন্তু এবার চাপে পড়ে গিয়েছেন, আর তার জন্যই তারা এবার নতুন কয়েকটি প্ল্যান তারা ফিরিয়ে নিয়ে এসেছে। তো বন্ধুরা, জিওর কি কি সেই নতুন প্ল্যানগুলি ঘুরে এসেছে, তো চলো এবার দেখে নিচ্ছি। তবে বন্ধুরা, কি কি প্ল্যান এসেছে সেগুলো জানার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই এটা লাইক করবেন আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রেখে দেবেন। চাপে পড়ে বাপ বাপ গ্রাহকদের রাখতে রিচার্জের দাম 200 টাকা কমালো জিও। তো চলো বন্ধুরা, এবার আমরা দেখে নিচ্ছি কোন রিচার্জের দাম কমানো হলো। চলতি মাসে গত 3 জুলাই থেকে ট্যারিফ প্ল্যান বৃদ্ধি করার ফলে বিভিন্ন বেসরকারি টেলিকম সংস্থাগুলি অর্থাৎ জিও, এয়ারটেল এবং ভোডাফোন রিচার্জ প্ল্যানগুলির দাম অত্যাধিক বাড়িয়ে দিয়েছিল। ফলে মাথায় হাত পড়ে গিয়েছিল গ্রাহকদের। এমনকি জিও এতটাই রিচার্জের প্ল্যান বাড়িয়ে দিয়েছিল যে বেশ ক্ষুব্ধ হয়েছিল গ্রাহকরা। তবে সম্প্রতি জিও সংস্থা গ্রাহকদের কথা মাথায় রেখে আবার পুনরায় এক রিচার্জের প্ল্যান ফিরিয়ে নিয়ে এসেছে, সঙ্গে আরও বেশ কিছু সুযোগ সুবিধা সমেত। চলো বন্ধুরা, এবার আমরা দেখে নিচ্ছি। আগে জিও 999 টাকার প্রিপেড রিচার্জ প্ল্যান ছিল, কিন্তু ট্যারিফ প্ল্যান বৃদ্ধির ফলে সেই প্ল্যানটির দাম 999 টাকার পরিবর্তে 1199 টাকা করে দিয়েছিল, অর্থাৎ প্রায় 200 টাকা কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছিল। ফলে যে সকল গ্রাহক এই প্ল্যানে রিচার্জ করতেন তাদের বেশ হয়রানির মধ্যে পড়তে হয়। কিন্তু সেই আবহে এবার নড়ে বসলেন জিও, ফিরিয়ে আনলেন 999 টাকার পুরনো প্ল্যান। তবে এই প্ল্যানের বেশ কিছু পরিবর্তন এসেছে, কিন্তু পরিবর্তনের পাশাপাশি মেয়াদ বৃদ্ধি করা হয়েছে। আগে যেখানে 999 টাকায় রিচার্জের প্ল্যান 84 দিনের সুবিধা পাওয়া যেত, এখন সেই সুবিধাই আরও বাড়িয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ বন্ধুরা, আগে ছিল 84 দিন, এখন কিন্তু 98 দিনে পরিবর্তন হয়ে গিয়েছে। এরই সাথে দেখুন বন্ধুরা, এখানে আরও বলা হচ্ছে যে আগে 999 টাকার এই প্ল্যানে ব্যবহারকারীদের প্রতিদিন 3 জিবি করে ডেটা পেতেন।